আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই বাগানে আম ভাঙতেছি। তো এখানে আমি অনেক আমই বিক্রি করছি, প্রায় কাছাকাছি লাখ চারেক টাকার কাছাকাছি বিক্রি হয়েছে রূপালিটা। আর রূপালি আম এখনও আল্লাহর রহমতে অনেকখানি আছে। তো দেখতেছেন আপনারা হয়তো গাছে দেখতে পেয়েছেন আম, এই ছোটো সাইজটা আছে, বড় সাইজটা বিক্রি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ এভাবে ফলন দিলে তো যথেষ্ট, আমরা আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর এই আম ঝড় বৃষ্টি না হওয়ার কারণে এবং এই আকাশের অবস্থা ভালো থাকার কারণে আমের চেহারাও ভালো আছে। অত্যাধিক বিষ খরচ, আমাদের বিষ খরচও অনেক হয়েছে, বিঘাতে প্রায় 18-20 হাজার টাকা বেশি লাগে আমাদের এই আম উৎপাদন করতে। আল্লাহর রহমত যে ভালোই হয়েছে। তো এভাবে আল্লাহ যদি ফলন দেয়, তা আমরা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ নুরুল ভাইকে। নুরুল ভাইয়ের আম বাগানে তার আমের বিষয়ে বললেন। তবে আমের সিনারিটা দেখুন, চমৎকারভাবে গাছের নিচে আম রয়েছে। নুরুল ভাইও আছে। আজকে নুরুল ভাই অবশ্য আম ভাঙছে। আল্লাহর রহমতে এই আমগুলো আমরা আমাদের আত্মীয় স্বজনের কাছে আমগুলো পাঠাবো। আমগুলোর চেহারা অনেক সুন্দর, দেখতেও ভালো, একেবারে ফ্রেশ আম। দেখুন, চমৎকার আম। সুতরাং আপনারা যারা আম নেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাগান থেকে আম ভেঙে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং এই আমের মধ্যে কোনো প্রকার ভেজাল থাকবে না ইনশাল্লাহ। খাইতেও মজা, দেখতেও মজা। হ্যাঁ, রূপালী আম এবং বারি ফোর, হাড়িভাঙ্গা, ন্যাংরা, হিমসাগর, নাকফজলি, সুরমা ফজলি, ব্যানানা, বিভিন্ন টাইপের আম আমরা সংগ্রহ করি, বাগান থেকে সংগ্রহ করি, মূলত সরবরাহ করি। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নুরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন এরকম ভালো আম উৎপাদন করে, আমরা যেন এখান থেকে ভালো আম সরবরাহ করতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।